এবার মহারাষ্ট্রের ওয়াসিতে বাংলার পরিযায়ী যুবককে টুকরো টুকরো করে কেটে বস্তাবন্দি করে জলে ফেলে দেওয়ার অভিযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নৃশংস খুন। এবার মহারাষ্ট্রের ওয়াসিতে বাংলার পরিযায়ী যুবককে টুকরো টুকরো করে কেটে বস্তাবন্দি করে জলে ফেলে দেওয়ার অভিযোগ। এবার পরিযায়ী শ্রমিককে নৃশংসভাবে কুপিয়ে টুকরো টুকরো করে খুন করে বস্তাবন্দি করে জলে ফেলে দেওয়া হলো। নাম আবু বক্কর মণ্ডল, বয়স 33। ঘটনাটি মহারাষ্ট্রের ওয়াসি পুলিশ থানার ওয়াসিগাঁও এলাকার ঘটনা। আবু বক্কর মণ্ডলের বাড়ি উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার রুদ্রপুরে। বেশ কয়েক বছর হলো মহারাষ্ট্রের শ্রমিকের কাজ করে। মূলত রাজমিস্ত্রির কাজ করত সে। সেখানেই তার স্ত্রীকে নিয়ে বসবাস করত। গত রবিবার 20 জুলাই সন্ধ্যার পর থেকে আবু বক্কর মণ্ডলের কোনো খোঁজ পাচ্ছিল না পরিবার। মোবাইলের সুইচ অফ বন্ধ ছিল। সেই দিন পরের দিন খোঁজাখুঁজির পর না পাওয়ায় ভাসি থানায় অভিযোগ দায়ের করে। এরপরই ভাসি থানার পুলিশ তদন্তে নামে। গত মঙ্গলবার সেখানেই থাকতো, তার থেকে বেশ কিছুটা দূরে একটা ডোবার ভিতরে বস্তাবন্দি অবস্থায় টুকরো টুকরো করা দেহ উদ্ধার করে পুলিশ। দেহ শনাক্ত করে পরিবারের লোক। দেহটি পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য দিয়ে দেওয়া হয়। কফিনবন্দি দেহ গতকাল রাতে বাদুড়িয়ার রুদ্রপুরে তার বাড়িতে আনা হয়। দেহ বাড়ি ফিরতেই কান্নায় ভেঙে পড়ে মা, বাবা, আত্মীয় পরিজনরা। পরিবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। পরিযায়ী শ্রমিকদের উপর এরকম অত্যাচার, খুনের ঘটনা ঘটছে কেন, সে বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন করছে পরিবার। রাতেই তার দেহ দাফন করা হয়। জানা গেছে, মহারাষ্ট্রের ওয়াসি থানার পুলিশ এই খুনের ঘটনার তদন্ত করেছে।
ফাঁসি চাই, যারা খুন করেছে আমার ছেলেকে, আমার কোল থেকে কোল খালি করে থাকে, আমাদের ফাঁসি চাই। কেন এইভাবে করলো খুন? আল্লাহ, আমার ছেলে তো নির্দোষ। আজ 20 বছর ধরে ওখানে তো কাজ করে। আমার ছেলে সবাই জানে, জেনে শুনে আজ বন্ধু বান্ধব সব, ওর সব আত্মীয় স্বজন সব। আর এমন ছেলে সে, কি বলবো, আমার শরীর খারাপ, আমি মাথায় কাজ হচ্ছে না আমার।
এই মৃত্যুর কারণ কি?
মৃত্যুর জড়িত আছে নিশ্চয়।
কে আছে?
এখন ঠিক বলতে পারছি না।
আপনার সন্দেহ কারো হচ্ছে?
এখন আমি ঠিক বলতে পারছি না, কারণ আমি তো এখানে বাড়ি থাকি, ওর মা থাকে বিদেশে।
কি করতে গিয়েছিল ওখানে আপনার ছেলে?
ওরা রাজমিস্ত্রি কাজ করতো। ও আমার এমন ছেলে, ভালো ছেলে, সে আজকে সবাই তারা।
ঘটনাটা কি হয়েছিল বলুন তো?
আমার ছেলে বোম্বাইতে গেছে, ওই ছাইটি কাজ করতে গেছে, তা ওই সব তারাই খুন করেছে। এবারে ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই আমি।
মানে ওখানে কাজ করতে গেছিল?
হ্যাঁ। আমার ছেলে এই 20 বছর এই আমার ছেলে বিল্ডিং লাইনে কাজ করে।
মানে কি কি কাজ করতো?
ওই লেবারের কাজ লাগাতো।
রাজমিস্ত্রির?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার ছেলেকে কি করা হয়েছে?
আমার ছেলে খুন করেছে। আমার ছেলে খুন করে ওই বোম্বাই মেয়ে খাড়িতে রেখেছে, খাতার মধ্যে পুঁতে দিয়েছে রাত 3টের সময়।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমি ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই। আমার যেরকম কোলের সন্তান চলে গেছে, আমি ওইরকম চাই।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আবু বাক্কার সিদ্দিক, আবু বাক্কার সিদ্দিক নি।
আপনার নাম কি?
আমার নাম হামিদা বানু।
হামিদা।
এটা কি হয়েছে বলুন তো?
ঘটনাটা হচ্ছে, এই আবু বাক্কার নামের এ হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্রে কাজে গেছিল। সেখানে ও যেভাবে হত্যা করা হয়েছে, কেটে পিস পিস করে গর্তয় পুঁতে রেখেছিল। ওর একদিন পুঁতে রেখেছে। ও যে এই কাজ করেছে তার আমরা চরম শাস্তি চাই। এর সাথে যারা জড়িত আছে তাদেরও চরম শাস্তি চাই আমরা। হ্যাঁ, তার ফাঁসি চাই।
কিভাবে খুন করা হলো?
ওর কেটে গলার নলি কেটেছে, এখানে কপিয়েছে, কেটে পিস পিস করে বস্তাবন্দি করে ওকে নিয়ে খালে পুঁতে রেখেছে। যে এই করেছে তার চরম শাস্তি চাই আমরা, তার ফাঁসি চাই।
আচ্ছা, কি করতে গেছিল ওখানে?
এ রাজমিস্ত্রি কাজ করতো পরিযায়ী শ্রমিক হয়ে।
কোথায় গেছিল?
মহারাষ্ট্রে।
মুম্বাই না মহারাষ্ট্রে?
মুম্বাই।
আচ্ছা, মানে আপনারা কি চাইছেন এখন?
আমরা চরম শাস্তি চাই। যে যে খুনির সাথে জড়িত তাদের চরম শাস্তি চাই আমরা।
এই বাংলা থেকে একজন পরিযায়ী শ্রমিকের এরকম ভাবে বারবার পরিযায়ী শ্রমিকদের প্রতি আক্রমণ, এটা কিভাবে দেখছেন আপনারা?
এটা ভীষণ খারাপভাবে দেখছি আমরা। আমরা দিদির কাছেও অনুরোধ করছি যে দিদি, এই পরিযায়ী শ্রমিক বারবার এরকম খুন হচ্ছে, আপনারা একটু দেখুন। বারবার এইভাবে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এ ভাষায় প্রকাশ করা যাবে না।
আপনার নাম কি?
আমার নাম শাইনুর গাজী।
আচ্ছা, আপনি কে হন মৃতর?